ওরকমই হবে, কিছু করার নেই। মাটি হলে বেশি ভালো হতো।
হ্যাঁ, বসে যেত।
হ্যাঁ,
Good morning everyone, happy Makar Sankranti আমার সকল ইউটিউব ফ্যামিলিকে।
পিঠে।
তো আজকে সকালবেলা উঠে আমি আর আমার শাশুড়ি মা মিলে দেখো sankranti পালন করছি এইভাবে। এই যে সকালে উঠে আমার শাশুড়ি মা দিয়ে দিচ্ছে এখন আলপনা, খুব সুন্দর আলপনা দেয়, মানে উনি যেরকমটা পারে। এবার আমি সেরকম একটা আলপনা দিতে কিন্তু পারি না, আমি ওই মোবাইল দেখে দেখে দিই। মা আমাকে প্রথমে বলছিল যে তুই দিবি নাকি দেখ, বাট আমার যেহেতু মানে অনেকক্ষণ তাকিয়ে থাকতে হবে না নিচের দিকে, চোখটা তো এখনও এক মাস হয়নি, তো ওই জন্য আমি মাকে বললাম থাক মা তুমিই দাও, আমি ভিডিও করি। তখন মা বললো ঠিক আছে আমি করছি, তুই তাহলে ভিডিও কর। তাই আমি ভিডিও করছিলাম। আর এখানে দেখো আমাদের দুয়ারে, এটা আমাদের রাস্তার গেট, তো এখানটায়ও দিয়ে দিচ্ছে মা আলপনা। আমি দেখতেই পাচ্ছি খুব সুন্দরভাবে দিচ্ছে। এটা হচ্ছে আমাদের এখনকার তুলসী মঞ্চ, আর ওখানে দেখো তুলসী গাছও আছে। আর ওই ঠাকুরটা হচ্ছে পুরনো ঠাকুর আর কি, মানে আমাদের দিওয়ালির সময় লক্ষ্মী গণেশ ঠাকুর চেঞ্জ করতে হয়, আর লক্ষ্মী গণেশ ঠাকুর তো ভাসাতে নেই, তাই আমাদের এই তুলসীতলাতেই কিন্তু মা রেখে দেয়, সেখানে একটু আলপনা দিয়ে দিল আর কি।
তো এর আগে কিন্তু ওইটা হচ্ছে চালের গুঁড়ি ছিল, চালের গুঁড়ি দিয়ে দিতে হয়, তাই ওটা চালের গুঁড়ি দিয়ে দিল। এখন খড়ি মাটিটা ভিজানো হলো, এখন এই খড়ি মাটিটা দিয়ে আমরা ঠাকুর ঘরের এখানে আলপনা দেব। এই যে আমাদের ঠাকুর ঘর, ছোট্ট খাট্ট একটা ঠাকুর ঘর। দেখো আমার শাশুড়ির আবার একটা গোপাল আছে, এখন গোপাল চান করাবে গোপালকে। গোপালের জন্য সুন্দর নতুন জামা। দেখো আমার শাশুড়ি মায়ের গোপাল, ছেলে ছেলে আমার দেওর। তো এই যে ও সিংহাসনে বসে গেছে, পাশে ওর খাট আছে, খাটটাকেও গোছাতে হবে, না গোছানোই আছে না খাটটা। এখন মুকুট পরে নিল, ব্যাস গোপাল রেডি, সিংহাসনে বসে গেছে।
2:30টার সময় ইয়ে নিয়ে আস।
জল ছিটালো পুরো ঘর দুয়ারে। এই যে আমার রুম, এটা এখন একটু এরকমই অগোছালো। তো আমাদের বাইরেটা বাড়ির দেখো।
এখানে এই যে ফুল আনা হয়েছে। এখানে আমাদের গাছের কিন্তু বেলপাতা, আমাদের গাছে অনেক বেল হয়েছে। এখানে আমাদের শিবলিঙ্গকে এখন ইয়ে করা হচ্ছে।
এখানে দেখো মা প্রথমে সমস্ত ফুল টুল দিয়ে ভালো করে গুছিয়ে নিল, এরপরে প্রসাদটা দেবো আর কি। আর এখানে আলপনাটাও দিয়ে নিল। আমি এখানে বসে গেছি ফল কাটতে, আর যা যা জিনিসপত্র দেবো আর কি সব কিছু যে মা নিয়ে এসছে। আমাদের অনেক কিছু জিনিস দিতে হয়, খই, মুড়ি, দই, তারপর আরও কিছু মিষ্টি মানে নাড়ু টাড়ু, এগুলো সব কিন্তু সমস্ত কিছু একটা থালের মধ্যে দিয়ে আমি এখন বসে বসে সাজাবো। এখানে আমি সাজিয়ে দিচ্ছি দেখো লাড্ডু, তারপরে প্রসাদ, আপেল, লেবু সব কিছু কিন্তু দিয়ে আমি সাজিয়ে দিচ্ছি। তো তোমাদেরকে পরে দেখাচ্ছি ভিডিওটা, প্রথমে আগে আমি সাজিয়ে নিই।
নাও নাও।
দেখো মা এখানে এই যে প্রসাদটা দিয়ে দিয়েছে। এই দেখো এটার কথা বলছিলাম, এই থালার মধ্যে কিন্তু এই যে সাজিয়ে দিয়েছি, সব আমি সাজালাম। মা পুজোটা দিচ্ছে, আমি পাশে বসে মায়ের সঙ্গ দিয়েছি আর কি। এই যে এখানে সব সাজিয়ে রাখা আছে। আর এখন এখানে মা হচ্ছে ধূপকাঠিগুলো জ্বালিয়ে নিচ্ছে আর কি, সমস্ত কিছু জ্বালিয়ে নিচ্ছে ভালো করে সব গুছিয়ে গাছিয়ে। এবার আমরা দুজনে মিলে পুজোয় বসবো। আর আমার শাশুড়ি মা আজকে হচ্ছে পাঁচালি পড়বে, তো তোমরা দেখতে থাকো।
জয় জয় হনুমান সর্বগুণ দান, তার গুণ গান করি কি সাধ্য আমার, নিজ গুণ গান তুমি করো কীর্তন। পবনের পুত্র যিনি অঞ্জনা নন্দন, মাতৃকতে থাকি তুমি যখনই দেখিলে রক্তবর্ণ সূর্যদেব উদয়িত পূর্বাচলে, ধরিবারে ইচ্ছা তব জাগিল মনেতে, সাত পাক মারি চলে তাহার ধরিতে। দেখি তাহা সূর্যদেব ভয় কম্পমান, ইন্দ্রের নিকটে গেল পাইবারে ত্রাণ। ইন্দ্রদেব হানে বস্ত হনুর উপরে, অচিন্ত হয়ে হনু পরে মাতৃকতে। বিপদ ঘটিল বুঝি অতি ত্বরা করে, নিজ আসি পদ্মজয়ী রাখিল তাহারে।
ঠিক আছে, আমি জোগাড় দিচ্ছি।
তারপর আরতি দেবো, ধূপ টুপ দিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো আমাদের পুজো করা সম্পূর্ণ হয়ে গেছে, দেখতেই পেলে কত সুন্দরভাবে পাঁচালি পরে পুজোটা সম্পূর্ণ করা হলো। তো সবাই এসো প্রসাদ খেতে। যাই হোক, চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই লাস্টে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাম হরে
এখন টাটা সবাইকে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।
রাম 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 হরে হরে।
টাটা। আমাদের পুজো করা হয়ে গেছে। সবাইকে happy makar Sankranti.